কি নিয়ে আসছো? কেন?
হুম, রান্না করবে।
আর পানিটা পড়ে গেলে তুমি তো পা দিলে স্লিপ খেয়ে পড়বে।
মানে আস্তে আস্তে চলছে।
ও পানিটা নিয়ে কি করবে? কি করবে ওই পানিটা নিয়ে?
পানিটা নিয়ে তুমি রান্না করবে।
আমি রান্না করবো? আমার রান্না হয়ে গেছে,
হ্যাঁ
আমার রান্না হয়ে গেছে। তো দেখো মেয়ের কীর্তি, ওকে বলছে গোসল করাবো, গিজার অন করে দিয়েছি, পানিটা গরম হয়ে গেছে। হ্যাঁ, আর ও কি করেছে, বোল্ট নিয়ে আর পানি নিয়ে আসতে গেছে। পানিটা পড়ে যাবে।
না করবে,
দাও আমাকে দিয়ে দাও, এবার দাও, দিয়ে দাও। দেখো আমার রান্না কমপ্লিট। এবার রুমানাকে গোসল করাবো। চলে, এই পানিটা নিয়ে আছো, আমি কি করব বলো?
রান্না করবে।
আমি রান্না করব। এই দেখো রান্না হয়ে গেছে। এখানে ভাত, পেঁয়াজ লাল করে নিয়েছি, এখানে ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর কাঁচের গ্লাস রেখে দাও, পড়ে যাবে। রুমানা রেখে দাও, চলো গোসল করবে, চলো করো।
মা
হ্যাঁ
দেখবে আমি কেমন
দেখো আজকে রান্না হবে মাছের ঝোল, ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল রান্না হবে। তো এখানে একদম দেখো মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম কাতলা মাছ বড় পিসের। আর এখানে অনেকটা মাছের ডিম রয়েছে। তো আজকে বেশি কিছু রান্না হবে না, তো মাছের ঝোলই হবে, আর ডিমটা পেঁয়াজ দিয়ে ভাজা হবে। তো ওটা পরে হবে, তো যখন হবে তখন তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মাছ আমি নুন হলুদ দিয়ে মশলাটা মাখিয়ে নেবো, তার সঙ্গে ধনে জিরে দিয়ে মাছটা মাখিয়ে নেবো। আবার রুমানা বলছে আমি মাছের ডিম খাবো, ওর জন্য একটু মাছের ডিম ভেজে দেবো। তো দেখতে থাকো। দেখো কড়াতে তেলটা দিয়ে দিয়েছি, আর এখানে মাছের মশলাটা মাখিয়ে রেডি করে নিয়েছি। তো তেলটা গরম হয়ে গেলে মাছটা তুলে দেবো। আর রুমানা দেখো মাছের ডিম ভাজা খাবে বলে রান্নাঘরে চলে এসছে। ও নিচে ছিল, নিচ থেকে ওপরে চলে এসছে মাছের ডিম ভাজা খাবে বলে। কি মনে গেছে আজকে মাছের ডিম ভাজা খাবে, নাহলে এমনিতে খেতে চাই না, জোর করে দিলে খেতে চায় না। খুব খুশি, ওই দেখো বলছে খুব খুশি, খুব খুশি। তো দেখো মাছটা গরম হয়ে গেছে, মাছটা এবার আমি তুলে দেবো। তো মাছটা খুব বড় বড়, পিসগুলো খুব মোটা মোটা, ওই জন্য বেশি দেবো না, তিন পিস তিন পিস করে আমি ভাজবো।
তো চিমনের আওয়াজে কতটা কি আওয়াজ শোনা যাচ্ছে বুঝতে পারছি না, তো মাইক্রোফোন ব্যবহার করছে না এখন আপাতত। দেখো মাছটা, দেখো রুমানা নাচু নাচু করে। বাবা আবার নাচু নাচু করে কোথায় যাচ্ছ? ব্যালকনিতে কি করবে? দেখো ওয়েদারটা খুব সুন্দর লাগছে।
কি করছে পানিতে?
গোসল করছে।
আমি একটু দেখতে চাই।
তো দেখো মাছটা এত চর্বি, এত মানে চর্বিগুলো এত ফাটছে, ওই জন্য আমি বাসন চাপা দিয়ে দিয়ে ভাজছি। তো রুমানাকে আমি মাছের ডিমটা ভেজে দিয়ে এসেছি, ও খাচ্ছে বসে। তো চলো দেখাই তোমাদের। ওই দেখো ফোন দেখে দেখে বসে বসে খাচ্ছে। দেখো ভালো ভালো খাচ্ছে, খুশি।